আমাদের ডেপুটেশন অনন্তপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে দেওয়া ছিল বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে খাল নালাগুলি একদম অপরিষ্কার অপরিচ্ছন্ন, সামান্য বৃষ্টিতে ডুবে যায়, নালাগুলিতে পানা পরিষ্কার করার দাবি, অন্যান্য আবর্জনা পরিষ্কারের দাবিতে আমাদের ডেপুটেশন ছিল।
আসতে। হুম।
এবং আমাদের দক্ষিণ বাগান এলাকার যে বড় নালাগুলি আছে, ঘনবসতিপূর্ণ এলাকা, সেই এলাকাগুলির নালাগুলি অবিলম্বে পরিষ্কার করতে হবে। একদিনের বর্ষা হলে রাস্তা ডুবে যায়, বহু মানুষের ঘর বাড়িতে জল ঢুকে যায়। এই দাবির সঙ্গে সঙ্গে আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার বহু রাস্তাঘাট একদম ভেঙে চুরে গেছে, ভগ্ন অবস্থায়, সেগুলি সংস্কারের জন্য আমরা দাবি জানিয়েছি। যেগুলিতে এখনও ঢালাই হয়নি, ঢালাই করারও দাবি আমরা জানিয়েছি।
সব মিলিয়ে মোট ক দফা দাবি আপনাদের?
তাছাড়া আগে আমাদের দাবি ছিল প্রায় চোদ্দ দফা।
ক দফা দাবি টোটাল?
সেই চোদ্দ দফা দাবির মধ্যে গুরুত্বপূর্ণ যে দাবি ছিল, যে অঞ্চল ট্যাক্স, গ্রাম পঞ্চায়েতের মানুষজনের কাছ থেকে যে হারে ট্যাক্স আগে ধার্য ছিল নেওয়া হতো তিরিশ চল্লিশ ষাট টাকা আশি টাকা, সেগুলি এখন দেড়শো দুশো তিনশো পর্যন্ত হয়ে গেছে, অত্যধিক হারে ট্যাক্স বৃদ্ধি। এর বিরুদ্ধে আমরা আমাদের ডেপুটেশন দিয়েছি। সেই ডেপুটেশনে যারা আমাদের প্রতিনিধি গিয়েছিলেন তারা ডেপুটেশন দিয়ে এসেছেন, প্রধান উপপ্রধান দায়িত্ব নিয়েছেন। এ বিষয়ে আলোচনা করে পঞ্চায়েতে আলোচনা করে সুষ্ঠু ব্যবস্থা নেবেন, এই কথা আমরা বলি।
মানে কাদের তরফে দেওয়া হলো ডেপুটেশন?
আমাদের সিপিআইএম অনন্তপুর এরিয়া কমিটির অন্তর অনন্তপুর সমন্বয় কমিটি, অনন্তপুর দুই সমন্বয় কমিটি, নাইকুড়িয়া এরিয়া কমিটির অন্তর্গত।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম মহাদেব বেরা, নাইকুড়িয়া এরিয়া কমিটির সদস্য, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।